মানে সন্তান মায়ের কাছে যে একটা জিনিস উপহার পাঠাইছে,
জানি না, আমি খালি কইতেছি হয়তো কি দিল, ও পাগল পোলাপান না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে কি দিছে এটা কিন্তু আপনারা জানেন না,
যাই না না কিচ্ছু জানি না, কই
ও কয়ও নাই।
বলে না। হ্যাঁ,
না।
নাই, না না।
তাহলে এটা সারপ্রাইজ দিছে আর কি, সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কেমন লাগে পরবর্তীতে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ ভরসা। ভালো তো লাগবে, পোলাপানে দিছে, বিদেশ বিপাকে থাকে।
আশা করি আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আসবেন আপনারা সয়নি বাজারে আমাদের রেস্টুরেন্ট।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
ও
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে একজন সৌদি আরব প্রবাসী রাশিদুল ইসলাম জুয়েল ভাই, সে আমাদের কাছে তার মায়ের জন্য খাবছা অর্ডার করছে। তো ধন্যবাদ জুয়েল ভাইকে, অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, ইনি হচ্ছেন সৌদি আরব প্রবাসী রাশিদুল ইসলাম জুয়েল দরদি। প্রবাসীদের কাছে শ্রেষ্ঠ সম্পত্তি হচ্ছে মা। ফাইনালি আমাদের খাবসাটা কমপ্লিট। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুভ হাদা লোন ক্যাপ, মাশাআল্লাহ, শুভ ক্যাপ, মাশাআল্লাহ,
আপনার ভাই খালি কয় দাঁড়িয়েছেন না, খালি
শুভ হাদা কাদা। বাইশ কালাম কালাম খাবসা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন আমি চলে যাব ডেলিভারি দেওয়ার জন্য। এটা সালাদ আর এটা হচ্ছে খাবসা। তাহলে আপনি কি জুয়েলের আব্বা?
হ্যাঁ।
দেখ ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই দা।
এটা হচ্ছে ঠান্ডা। সন্তান মায়ের কাছে যে একটা জিনিস উপহার পাঠাইছে,
জানি না, আমি খালি কইতেছি হয়তো কি দিল, ও পাগল পোলাপান না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে কি দিছে এটা কিন্তু আপনারা জানেন না,
যাই না না কিচ্ছু জানি না, কই
ও কয়ও নাই।
বলে না। হ্যাঁ,
না।
নাই, না না।
তাহলে এটা সারপ্রাইজ দিছে আর কি, সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কেমন লাগে পরবর্তীতে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ ভরসা। ভালো তো লাগবে, পোলাপানে দিছে, বিদেশ বিপাকে থাকে।
আশা করি আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আসবেন আপনারা সয়নি বাজারে আমাদের রেস্টুরেন্ট।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। আমার পাশের ইউনিয়ন জামিরতা ইউনিয়ন। ধন্যবাদ জানাই জুয়েল ভাইকে সে প্রবাস থেকে আমাদের কাছে অর্ডার করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাইকে। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট করে আসলাম। দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। যারা আমাদের কাছে সরাসরি আসতে চান, আমাদের কাছে আসতে চাইলে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন সয়নি বাজার। আমাদের এখানে আসার আগে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like_comment_share করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।